চুলের ভেতর নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে সাপ। যার খোপার মধ্যে সাপটি আটকে রয়েছে তিনিও অকুতোভয়, শান্তভাবে রয়েছেন ঘরের ভেতরে। সেই অদ্ভুত গা শিরশির করা ভিডিওটি সমাজ মাধ্যমে প্রকাশ্যে আসার পর তা দেখে হইচই পড়ে গিয়েছে। ভিডিওয়ে এক তরুণীকে চুলের মধ্যে সাপ জড়িয়ে বসে থাকতে দেখা গিয়েছে। ভাইরাল হয়েছে ভিডিওটি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. সাধারণত মহিলারা নানা রকমের ক্লিপ ও ফুল দিয়ে সাজসজ্জা করতে পছন্দ করেন, কিন্তু এই তরুণী সে সমস্ত বাদ দিয়ে জ্যান্ত সাপ ব্যবহার করে চুলের অভিনবত্ব তৈরি করতে চেয়েছেন। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই ভিডিও দেখে নেট নাগরিকরা যেমন হতবাক হয়েছেন, তেমনই ভয়ে শিউরে উঠেছেন। এই ভিডিওটি এখনো পর্যন্ত সমাজ মাধ্যমে কয়েক লক্ষ বার দেখা হয়েছে। হাজার হাজার মানুষ তাতে লাইক দিয়েছেন, প্রচুর প্রতিক্রিয়া জানিয়েছেন নেট নাগরিকেরা। একজন লিখেছেন, বাজারে কি ফুলের মালার আকাল পড়েছে? অন্য একজন লিখেছেন, শখ বলিহারি।